Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে দেখেন এইভাবে আপনারা হচ্ছে কীভাবে হচ্ছে টেক্সটের মধ্যে কিভাবে এরকম করে হচ্ছে ইফেক্ট তৈরি করা যায়, মানে হচ্ছে এটাকে বলা হচ্ছে এই যে টেক্সটের সাইডে যে বর্ডার, এই বর্ডারটা কিভাবে দেওয়া যায়, এরকম করে একটি ডিজাইন করা যায়, সেই প্রসেসটি হচ্ছে আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে এরকম ডিজাইনটি, তো যারা এরকম ডিজাইন পারেন, এরকম কাজটি পারেন, তো তারা আমার ডিজাইন ভিডিওটি স্কিপ করতে পারেন। আর যারা হচ্ছে আমার এই ডিজাইনটি কাজটি জানেন না, তারা হচ্ছে ভিডিওটি ফুল দেখতে পারেন কিভাবে হচ্ছে আমি ডিজাইনটি করেছি। এটি হচ্ছে আমার নাম, আমার নাম দিয়ে হচ্ছে এই ডিজাইনটি করেছি এই বর্ডার দিয়ে, দেন এটা হচ্ছে ইংরেজি এবং হচ্ছে বাংলা। তো আমি হচ্ছে দুইটা ডিজাইনই হচ্ছে আমি রিমুভ করে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি নতুন করে ডিজাইন নিচ্ছি, বাংলা দিয়ে দিচ্ছি। তো বাংলা লেখার আগে হচ্ছে আপনারা এখানে বিজয় 52 সিলেক্ট করে নেবেন, বিজয় ক্লাসিক এবং হচ্ছে বিজয়, এখানে হচ্ছে সুতোনিয়াম জি বলে একটা লেখা আছে যে সুতোনিয়াম জি, এটা দিয়ে আপনারা হচ্ছে লিখবেন। টাইপ করার পরে দেন আপনারা হচ্ছে যে কোনো একটি পয়েন্ট চেঞ্জ করে নিতে পারেন। তো করার পরে হচ্ছে যখন আমি হচ্ছে এখানে টেক্সটটি লিখবো, লিখলাম হচ্ছে ফয়সাল, যে ফয়সাল গাজী। তো এখানে হচ্ছে আমার নামটি লিখলাম। আমার নামটি এখানে লেখার পরে হচ্ছে এই লেখাটি হচ্ছে এখন ফ্রন্ট অপশনে আছে, এটা হচ্ছে আমি শেপ আকার করতে হবে। শেপে করার জন্য হচ্ছে যেমন এটাকে আমি এই টেক্সটটাকে যদি আমি এডিট করতে চাই, মডিফাই করতে চাই, তাহলে হচ্ছে কি করতে হবে, এটাকে ক্রিয়েট আউটলাইন করতে হবে। ক্রিয়েট আউটলাইন আমি রাইটে ক্লিক করলাম, মাউসে রাইটে ক্লিক করার পরে ক্রিয়েট আউটলাইন করলাম। এখন এটা শেপ হয়ে গেছে। শেপ হয়ে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু এই যে ফাটা ফাটা দিয়ে রাখছে, এই যে এখানে এই যে ফাটা ফাটা, মানে এটা হচ্ছে আলাদা আলাদা। তো আমি সবগুলো এখন অ্যাডজাস্ট করে দিব। আমি এটা কালারটা চেঞ্জ করে দিই, রেড কালার করে দিলাম। রেড কালার করে দিয়ে আমি এটাকে সবগুলোকে অ্যাডজাস্ট করে দিব। তো আমি শেপ বিল্ডার চলে গেলাম। শেপ বিল্ডার যাওয়ার পরে যে এখানে এই যে শেপ বিল্ডার যাওয়ার পর আমি সবগুলোকে এখানে একসাথে করে দিলাম। সেটা এইভাবে না, আমি এটাকে মিলিয়ে দিলাম, এটাকেও মিলিয়ে দিলাম এভাবে, এটাকেও মিলিয়ে দিলাম এভাবে। তো এইভাবে হচ্ছে আপনারা মিলিয়ে দিতে পারেন। দেন আমি হচ্ছে এটাকেও মিলিয়ে দিব এভাবে, দেন আমি এটাকেও মিলিয়ে দিব এভাবে। তো এখন দেখতেছেন যে এখানে কোনো কিন্তু আমাদের ফন্ট কিন্তু এই জায়গায় কোনো ফাটা নাই, সবগুলো কিন্তু একদম সোজা হয়ে গেছে। এখন হচ্ছে এটার মধ্যে আপনারা কীভাবে স্ট্রোক বর্ডারটি দিবেন। তো স্ট্রোক বর্ডারটি দেওয়ার জন্য হতে এটা যখন আপনারা হচ্ছে সিলেক্ট করা অবস্থায় এটা যাইতে হবে অবজেক্টে। অবজেক্টে যাওয়ার পরে এখানে হচ্ছে পাথ, পাথ থেকে হচ্ছে অফসেট পাথ, অফসেট পাথে ক্লিক করার পরে এখানে আমি হচ্ছে F1 PX 10 নিলাম, মানে সাইজটা হচ্ছে 10 নয় 10 নিলাম। নেওয়ার পরে এখানে হচ্ছে আপনি রাউন্ড দিয়ে দিবেন। দেন এখানে 4 থাকবে, এখানে প্রিভিউটা চাইলে দেখতে পারেন। প্রিভিউটা দেখার পরে এখানে ওকে প্রেস করে দিবেন। ওকে প্রেস করার পরে এখানে ওই যে এখানে হচ্ছে ইউনাইটস করে দিবেন। ইউনাইটস করে দিলে হচ্ছে এটা পুরোটা একসাথে মিশে যায়। মিশে যাওয়ার পর এই এখান থেকে এই সোয়াপ অপশনে ক্লিক করার পরে এটা এই যে স্টকটা এই যে এখানে যে উপরে যেটা ছিল সেটা স্টকে চলে গেছে। এখানে সোয়াপে ক্লিক করার পরে যে স্টকটা নিচে নেই, আর এখানে ফিল কালারটা অফ হয়ে গেছে আর স্টক কালারটা চলে আসছে যে লাল। এটাকে চাইলে বাড়িয়ে দিতে পারেন এভাবে। তো আমি এটাকে হচ্ছে এইভাবে বাড়িয়ে দিলাম, আমি এটাকে এতটুকুই রাখি। এটা রাখার পরে এটাকে এবার আমি চাইলে এটাকে আনগ্রুপ, এটা গ্রুপ অবস্থা আছে, এটা আছে, রাইটে ক্লিক করার পর আনগ্রুপ করার পরে এখন এইগুলোকে আমি এক সিঙ্গেলে সিলেক্ট করব। এই যেগুলোকে আমি সিঙ্গেলে সিলেক্ট করলাম, সিঙ্গেলে সিলেক্ট করার পরে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। গ্রুপ করার পরে এগুলো হচ্ছে একটা এখন হয়ে গেছে আলাদাই, দেখেন এটা হয়ে গেছে আলাদা, আর এই বর্ডারটা হয়ে গেছে আলাদা। কন্ট্রোল জেড দিয়ে আমি আবার ব্যাগে নিলাম। নেওয়ার পর এটাকে আমি আলট্রা কিবোর্ডে আলট্রা বাটনটি চাপ দিয়ে এবং মাউসের লেফট বাটনটি চাপ দিয়ে আমি এটা ড্রাগ করে এইভাবে এটা কপি করে নিলাম। কপি উপরের কালারটা আমি হচ্ছে সবুজ করে দিলাম। আমি চাইলে এটাকে একটা অ্যারো ক্লিক করে আমি এটাকে অ্যারো ক্লিক করে হচ্ছে আমি এটাকে একটু এই পাশেও নিয়ে আসতে পারি, যে আমি এতটুকু রাখতে পারি। তো এতটুকু রাখার পরে দেখতেছেন যে এখানে একটা 3D-র মতো এই যে টেক্সটার ডিজাইনটা হয়েছে, ডিজাইনটা এটা 3D-র মতো ডিজাইন হয়েছে। এখানে ফ্রন্টের যে ডিজাইনটা ফ্রন্টের মতো 3D-র মতো দেখা যায়। যদি আমি গ্রুপ করে দিলাম, এটা কালার চাইলে সবুজ দেওয়া যায়। তো এরকম করে হচ্ছে আপনারা চাইলে একটি স্ট্রোকের যে বর্ডারটি দিতে পারেন। তো আমি চাইলে এখানে আমার এই যে ইংরেজিতে আমি লিখতে পারি। এখানে আমি টাইপ টুলটা সিলেক্ট করে এখানে একটা প্রেস করলাম। প্রেস করার পরে এখানে এই যে এরিয়াল দিলাম, এরিয়াল ফন্ট, এবং এখানে আমি চেঞ্জ করে দিলাম হচ্ছে ইংলিশ। আর আমি এখানে লিখলাম হচ্ছে ক্যাপস লক দিয়ে সবগুলো ক্যাপিটাল লেটার FOYSL capital লিখলাম, FOYSL Faisal CZI, আমার নামটা লিখলাম। তারপরে এখানে ফন্ট চাইলে এই ফন্টটা দিতে পারেন। এই ফন্টটা দিয়ে তারপরে এখানে রাইটে ক্লিক করার পর এখানে ক্রিয়েট আউটলাইন করে শেপে কনভার্ট করে দিবেন। শেপে কনভার্ট করার পর এখানে অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ, অফসেট পাথ যে এখানে 10 px দিয়ে, আর এখানে রাউন্ড, এখানে প্রিভিউটা দেখতে চাইলে দেখতে পারেন। দেন এখানে ওকে, ওকে করার পর আমি এখানে যে পাথ ফাইন্ডারে যাবেন। পাথ ফাইন্ডার যদি এখানে না থাকে তাহলে উইন্ডো যাবেন। উইন্ডোতে যাওয়ার পরে এখানে পাথ ফাইন্ডার ক্লিক করলে এখানে পাথ ফাইন্ডারটা শো হয়ে যাবে। পাথ ফাইন্ডারটা শো হয়ে যাবে। শো হওয়ার পরে এখানে অনেক সময় অপশনগুলো এখানে থাকে। এখানে খুঁজতে হবে যে ইউনাইটস বলে একটা অপশন আছে। দেখেন এটা যখন সিলেক্ট করবো নিচে দেখেন যে ইউনাইট বলে একটা অপশন আছে। ইউনাইটে ক্লিক করলে এটা পুরো অ্যাডজাস্ট হবে, মানে এটা মিশে যাবে, দুটোটা একসাথে মিশে যাবে। দেখেন এখানে আছে যে পিছনেরটার উপরটা একসাথে মিশে যাবে, যে মিশে গেছে, দেখছেন উপরেরটা মিশে গেছে। মিশে যাওয়ার পরে এখন যে সাইডে যেটা আছে শেপ, ওটা হচ্ছে আমি যদি সোয়াপে ক্লিক করে ঘুরিয়ে দিব তখন ফিল কালারটা অফ হয়ে যাবে এবং স্ট্রোক কালারটা দেখা যাবে। তো স্ট্রোক কালারটাকে আমি সবুজ দিয়ে দিলাম। তারপরে এখানে স্ট্রোকটা চাইলে আপনি বাড়িয়ে দিতে পারেন, এই যেভাবে বানিয়ে নিতে পারেন। এবং এটাকে চাইলে সিলেক্ট করে এখানে আনগ্রুপ করে রাইটে ক্লিক করে আনগ্রুপ করে নিতে পারেন। আনগ্রুপ করে তারপরে হচ্ছে আপনি চাইলে এগুলোকে সিঙ্গেলে হচ্ছে অন্য কালার দিতে পারেন। এগুলোকে অন্য কালার হচ্ছে আমি এখানে চাইলে রেড কালার দিতে পারি, রেড কালার দিলাম। আমি এখানে এটা সবগুলোকে এভাবে সিলেক্ট করি। যখন আনগ্রুপ করবে তখন আনগ্রুপ করার পরে সবগুলো এই টেক্সট কিন্তু আলাদা হয়ে যায়। সবগুলো সিলেক্ট করে আমি শিফট চেপে চেপে সবগুলো ক্লিক করার পরে গ্রুপ করছি। গ্রুপ করার পর আমি কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। গ্রুপ করার পর আমি এখানে চাইলে আলট্রা বাটনটি দিয়ে একটা কপি, আমি এখানে যে আলট্রা বাটন ধরে আর যদি মাউসের বাটনটি চাপ দিয়ে ড্রাগ করেন এই সাইডে ডান দিকে, তাহলে কিন্তু এটা কপি হবে, উপরে উপরে একটা কপি হবে।
হ্যালো। হ্যাঁ। হ্যাঁ, হইছি। আইছি বা ওই সন্ধ্যা।
উপরে একটা কপি হওয়ার পরে এখানে সবুজ ক্লিক করলে দেখেন এখানে আমি সবুজ কালার দিয়ে দিলাম।
থাক।
তারপর হচ্ছে আমি ড্রাগ করে এখানে আমি সমান মতো দিয়ে রাখতাছি। তো এইভাবে হচ্ছে আপনার এই যে স্ট্রোক বর্ডারটি এভাবে দিতে পারেন, 3D-র মতো দেখা যায়।
খারাপ বাবা।
তো এরকম করে সুন্দর সুন্দর স্ট্রোক বর্ডার আপনারা দিতে পারবেন।
হ্যাঁ।
তো ফুল ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর দে বেড়া পাগলা।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।